আমার বন্ধু ইফাত পাশের বাড়ি সকিনার কাছ থেকে খেলো সেকা, তাই তো ইফাত বন্ধুর আবার আমরা পেয়ে গেলাম ফ্রি ফায়ারে দেখা। এখন আমরা খেলমু দুই বন্ধু ফ্রি ফায়ার, আর এনিমিদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে মেরে কর্মু ঠাপাঠাপ। অনেক হয়েছে কথা, অনেক হয়েছে ছন্দ, এখন চলো ইফাত বন্ধুকে নিয়ে এনিমিদের সাথে করি দ্বন্দ্ব।
प्यारी समझ गई।
সো গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা? আজকে কিন্তু ধরে নিয়ে এসেছি আমারই এক ফ্রেন্ডকে। আগে কিন্তু সে ভালো ওয়ান টেপ মারলেও বর্তমানে কিন্তু সে বটের তেও বালা খেলে। তার এই বটের মতো হ্যাকার লেভেলের গেম প্লে দিয়ে আমাকে দিয়ে ফেললো চ্যালেঞ্জ, আমি নাকি তার থেকে বেশি কিল করতে পারবো না বিয়ার র্যাঙ্কে। আর এই কথা শুনে তো আমি সঙ্গে সঙ্গে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে ফেলি। আর সে আমাকে বলে তার থেকে বেশি নাকি আমি কিল করতে পারবো না। আর সেইটাই দেখার জন্য আমি তাকে ধরে নিয়ে এসেছি। আর সে তো জানে না আমি হইতেছি গিয়া বিঠুকের ছোট ভাই। তাহলে চলো আর বেশি দেরি না করে স্টার্ট দেওয়া যাক। আমরা একটু স্কিপ করে সরাসরি চলে এসে পড়ছি র্যাঙ্ক ম্যাচে। আর সে কিন্তু আমাকে ল্যান্ড করার জন্য পতাকা দিয়ে দিল। আর যেহেতু বন্ধু আমাকে কিলের চ্যালেঞ্জ দিয়েছে, তাই কোনো রকম ভাবে পিকে নামা যাবে না। আর যদি কোনো রকম ভাবে আমি পিকে নেমে যাই তাহলে নামার আগেই আমাকে উপরে পাঠিয়ে দিবে। তাই আমি মনে কোনো ডর ভয় না রাখিয়ে ল্যান্ড করাই দিছি কাটুলিস্টিয়াতে, কারণ কোনো রকমভাবে যদি আমি কিল না করে বন্ধুর সাথে হেরে যাই তাহলে এখানে একটা মান সম্মানের বিষয় আছে না।
अच्छा।
আর বন্ধু যেহেতু এতদিন পরে গেমে আসলো, আমি কিল করে তার সাথে একটা বাপ নিব যে আমি হইতেছি গিয়া ফ্রি ফায়ারের একমাত্র প্রো প্লেয়ার। এই প্রো প্লেয়ার করতে করতে ম্যাপের দিকে তাকিয়ে দেখি কাটুলুস্টিয়াতে কোনো এনিমি নামে নাই। আর যেহেতু কাটুলুস্টিয়াতে কোনো এনিমি নামে নাই, আর এখান থেকে কোনো ভালো করে লুট করে নিতে হবে। আর এখান থেকে যদি ভুলবশত MP40 পেয়ে যাই তাহলে দেখবা আমার MP40-র হ্যাকার লেভেলের গেম প্লে। তাই প্রত্যেকটা ঘর ভালো করে চেক দিতে না দিতেই সামনের ঘরে এসে দেখি পেয়ে গেলাম MP40। আর সামনে এসে দেখি পেয়ে গেলাম AK-47। এখান থেকে আমরা মোটামুটি ভালোই লুট করি। কাটলস্টিয়াতে লুট করতে করতে আমার একটা শায়রি মনে পড়ে যায়। বন্ধু আমারে দিয়েছে কিলের চ্যালেঞ্জ। আরে বন্ধু আমারে দিয়েছে কিলের চ্যালেঞ্জ, কিন্তু আমার সামনে কোনো এনিমি নাই।
ও আমি জানি।
যাই হোক, এটা কিন্তু কোনো শায়রি ছিল না, জাস্ট তোমাদের সাথে একটু মজা করলাম। কথা বলতে বলতে দেখি আমার বন্ধু আমার থেকে অনেকটাই দূরে রয়েছে, আর এইদিকে কোনো এনিমি খুঁজে পাইতেছিলাম না। আর বন্ধু বলে উঠে সামনে নাকি একটা এনিমি দেখছে। আমি এনিমি না দেখেই দৌড়িয়ে যেতেছিলাম যে কোনো রকম ভাবে যদি কিলটা চুরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়। আর সামনে কিন্তু এনিমিটা উকুম হয়ে আছে, যাইতে না যাইতেই কিন্তু বন্ধু এনিমিটাকে মাইরা দিছে। পুরো ম্যাচে একটা এনিমি দেখলাম, আর এই কিলটাও আমি চুরি করে নিতে পারলাম না।
मुझे चक्कर आने लग गया अब।
अरे वो लड़की चले गई।
আর মাত্র 33টা এনিমি রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একটা কিল করতে পারলাম না। আর এখানে ব্লেন্ডিনে এসে সুপার মেডিকেট ফোরের স্ক্রুপ এগুলো কিনে নিতেছিলাম। আর সত্যি বলতে আমার সব থেকে খারাপ একটা দিক হইতেছে আমি ভালো করে লোড না করে আমি ফাইটে নিতে পারি না। তাই ল্যান্ড করার পর থেকে কাটুলুস্টে থেকে আমরা মন মতো লোড করে নেই। আরেকটা কথা আমি তোমাদেরকে বলতে ভুলেই গেছিলাম, এটা কিন্তু আমার সর্বপ্রথম free fire funny video. আর এরকমভাবে আমি কোনো সময় স্ক্রিন রেকর্ড করে গেম প্লে করি নাই, যার জন্য মোবাইলটা একটু ল্যাক ল্যাক দিতেছে অ্যান্ড গেম প্লেটাও অনেক খারাপ হয়েছে। ইনশাআল্লাহ যদি তোমাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা পাই তাহলে তোমাদেরকে এরকমভাবে বিনোদন দিয়ে যাব। আর সামনে মনে হইতেছে একটা এনিমি ফাইট করতেছে, এই দেখো ব্লেন্ডিনের দিকে দৌড়ে যেতেছে তার টিমমেটকে রিভাইভ দিতে। আমি 2F black by যেই ম্যাচে থাকমু ব্লেন্ডিনের কাছে, সেই ম্যাচে এনিমি তার টিমমেটকে রিভাইভ দিতে পারবে না, এটা আমার জানা আছে।
अच्छा।
有人。
আর ব্লেন্ডিনের এখানে আইসা দেখি এনিমি কোথায় যেন পালিয়ে গেল, তাই এই ঘরের ভিতর ঢুকে এনিমিরে ভালো করে খুঁজতেছিলাম যে কোথায় চলে গেল। ঘরের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি এনিমির সাথে হয়ে গেল আমার দেখা। কিন্তু এই যে এনিমি ছিল মারতেছিল কিন্তু লাগতেছিলই না। আর এক পর্যায়ে এনিমিকে বডি শট হকার শট দিয়ে ডাউন করে দেই। আর এখানে কিছু লুট করে আমরা সরাসরি চলে যাই বিমান শক্তির দিকে। বিমান শক্তির দিকে আসতে না আসতে বন্ধু বলতেছে এখানে নাকি দুইটা প্লেয়ার আছে, তার জন্য আমি বন্ধুর পাশে একটু হোল্ড করতেছিলাম। তখনই দেখি একটা এনিমি নিচের দিক থেকে উপরের দিকে উঠতেছে আর মোটামুটি ড্যামেজ দিয়ে দেই। বন্ধু স্কাইলার মারার সাথে সাথে আমি একই দিয়ে কিলটা চুরি করে নেই। পিছন দিয়ে আমাকে আরেক এনিমি মারতেছে আর বন্ধু দিয়ে দিছে রাশ। ওইদিকে দেখি বন্ধু ডাউন, আমি এনিমিকে দিয়ে দিলাম বাস। আচ্ছা যাই হোক, এখানে বন্ধুকে রিভাইভ দিয়ে আমি লুটবক্স থেকে লোড করতেছিলাম। আর এখান থেকে লুটবক্স থেকে আমরা ভরপুর এমন নিয়ে নিছি। আর তোমরা যদি এখন আমাদের কিলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমরা কিল কিন্তু করে ফেলেছি 3টা, আর এনিমি অ্যালাইফ রয়েছে 20 জন। এখনো কিন্তু আমি আমার বন্ধুর থেকে কিলে এগিয়ে রয়েছি। তো সামনে এয়ারড্রপ পড়ছে আর এখানে বলতেছে বন্ধু সামনে নাকি দুইটা এনিমি দেখছে, তাই বন্ধু আমার পাছার কাপড় মাথায় তুলে দিল দৌড় এনিমি মারার উদ্দেশ্যে। কিন্তু না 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 না, আমি থাকতে বন্ধুকে কোনো রকম ভাবে কিল দেওয়া যাবে না। আর সামনে কিন্তু একটা এনিমি উপর থেকে নিচে নামতেছে, মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দিলাম। আর আমার সেই কুখ্যাত বিখ্যাত বন্ধু এনিমির কিন্তু একবারে সামনেই রয়েছে, পিছন দিয়ে কিন্তু আরো একটা এনিমি আমাদের রাশ দেওয়ার জন্য চলে এসে পড়ছে। আর সামনে দিয়েও কিন্তু একটা এনিমি বের হইতেছে, বডি শট হকা শট দিয়ে কিন্তু ডাউন করে ফেলছি আর আমি নিজেও ডাউন হয়ে গেছি। আর ওই দিকে দেখি আমার বন্ধু চলে গেছে।
Be the shy, be the.
তো যাই হোক, খেলা হলো, হাসা হলো, হলো অনেক কিছু। তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিবা, এইটাই তো আমার ইচ্ছুক। তো আজকের এই ভিডিওটি এইটুকুই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো মজাদার ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে 5 ওয়াক্ত নামাজ পড়ুন।